সাম্প্রতিক সময়ে বাংলাদেশের সাদা বলের ফরম্যাটে নিয়মিত সদস্য রিশাদ হোসেন শ্রীলঙ্কার বিপক্ষে হওয়া 3 ম্যাচের ওয়ানডে সিরিজেও ছিলেন দলে, তবে বেঞ্চে বসে। এদিকে বাংলাদেশ প্রিয় ফরম্যাটে সিরিজ হেরে গেছে, তবে ট্রাম্প কার্ড কেন ব্যবহার করেননি মিরাজ, সেই প্রশ্ন থেকেই গেছে। মূলত রিশাদের জায়গায় সুযোগ পেয়েছিলেন বাহাতি স্পিনার তানভীর ইসলাম, যার অভিষেক হয় শ্রীলঙ্কার বিপক্ষে এই সিরিজে, যিনি দ্বিতীয় ম্যাচে নিয়েছিলেন ফাইফার। শেষ ম্যাচে তাই অটো চয়েস থাকায় কি দোয়ার বন্ধ হয়ে গেল লেগ স্পিন তারকার?
মিরাজ, আজকের ম্যাচের একাদশ নির্বাচনের সময় কোনোভাবে কি রিশাদ আলোচনায় ছিলেন, নাকি 5 উইকেট পাওয়ার কারণে অটোমেটিক চয়েস ছিলেন তাকে?
দেখেন, একটা জিনিস দেখেন যে একটা প্লেয়ার যদি 5 উইকেট পায়, ম্যাচ উইনিং পারফরমেন্স করে, এটা তো কখনোই আপনি চিন্তা করতে পারবেন না যে তাকে ড্রপ দেওয়ার ব্যাপারে বা তাকে না খেলানোর ব্যাপারে। আর আমরা হয়তো ওটা করতে পারতাম যদি স্পিন ট্র্যাক থাকতো, হয়তো ওরা যেটা করেছে 2 পেস বোলার 3 স্পিনার খেলানোর সুযোগ, বাট উইকেটটা দেখে যেভাবে মনে হয়েছিল আমার কাছে মনে হয় যে পেস বোলারই বেটার অপশন। এবং দেখেন ওদের উইকেট কিন্তু ম্যাক্সিমাম পেস বোলাররাই পেয়েছে এবং আমাদের পেস বোলাররাও ভালো বোলিং করেছে। সো আমার কাছে মনে হয় যে এটা নিয়ে আমরা ওয়ারিড না।
রিশাদ হোসেনের অসুস্থতার কারণে প্রথম odi তে জায়গা হয়নি, তাকে জ্বরের কারণে মাঠের বাইরে থাকতে হয়েছে। মূলত এ কারণেই প্রথম ওয়ানডেতে অভিষেক হয়ে যায় তানভীরের। দ্বিতীয় ম্যাচে বাজিমাত করে ফাইফার তুলে নেয়। এমন একজন পারফর্মারকে তৃতীয় ম্যাচে অটো চয়েজই বলা যায়, না হলে মিরাজের কথা মতে একজন পেসারকে বসাতে হবে। সেখানে পারফরমেন্সের বিচারে মুস্তাফিজ বাদ পড়ে, তখনই ভাবনা আসে টিমের ব্যালেন্স কি নষ্ট হবে। মাঠে নামার আগে মূলত ক্যাপ্টেন টিম ম্যানেজমেন্টের পরিকল্পনা থাকে দিনের দিন সুবিধা কিভাবে আদায় হবে। লেগ স্পিনার রিশাদ যে ভাবনায় ছিলেন না এমনটাও নয়, তবে টিম কম্বিনেশনে বাদ পড়তে হয়েছে তাকে। ম্যাচ হারাই ক্ষুব্ধ সমর্থকেরা রিশাদের জাদু দেখতে চায়। ক্রিকেট প্রিয় মানুষেরা তো এটাই ভাবে কিভাবে জয় আসবে, এত সমীকরণ কি আর তাদের মেলানোর প্রয়োজন পড়ে? তবে আশার কথা, রিশাদের ফেরার সুযোগ আছে T20 দলে, যেখানে শর্ট এই ফরম্যাটে যে কারো বিবেচনায় তিনি যোজন যোজন এগিয়ে। দিনের দিন ভালো করতে পারলে মোমেন্টাম থাকবে বাংলাদেশের পক্ষে। এজন্যই এই লেগ স্পিনারকে দেখার অপেক্ষা, তিনি না থাকলেই বাড়ে হতাশা। রিশাদই যেন টিম বাংলাদেশের ভরসা। Sadiq Ahmed Sunny, BDCricTime.